আজকে সকাল থেকে বিকাল অবধি কী করেছি এবং কি কি কাজ করেছি সেটাই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি সুন্দর গোটা দিন উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। এই যে ঘর শুরু থেকে দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি তিন বছর আগে মুরগি পালতাম। সরি, আমি বললে ভুল হবে, এটা থেকে মুরগি পালতো আমার আম্মু। আমার আম্মু নিজেই কল দিয়ে মুরগি উঠাতো, আবার বিক্রির সময় উনি কল দিয়ে আবার ক্রেতাদেরকে নিয়ে আসতো। এ টু জেড এভরিথিং আমার আম্মু করতো। শুধু মুরগি পালার ক্ষেত্রে নয়, আমার আম্মুর বিয়ের পর থেকে আমার আব্বুর সংসারটা কিন্তু টিকিয়ে রেখেছে একমাত্র আমার আম্মু। শেষ মুহূর্তে এসে আজকে তিন চার বছরই আমার আম্মু বেশি রকমের কাজ করতে পারে না এবং মাথায়ও সবকিছু থাকে না। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আম্মুর প্রশংসা করতে করতে এদিকে আমার কাজ অনেকটা শেষ হয়ে গেছে। বাইরে যে লাল সোফার একটা অংশ দেখেছেন, সেটার ভিতরে ইঁদুরে বাসা করেছিল। সোফাটা আমি বাইরে নেওয়ার সময় এই ইঁদুরটা কষা খেয়ে মারা যায়, বাকি একটা ভালো ছিল, আরো কয়েকটাও ছিল, সেগুলো আমার আব্বু ফেলে দিয়ে আমার খুব খারাপ লেগেছিল এগুলোর জন্য। এগুলো যদি চোখ পড়তো, একটু হাঁটতে পারতো, তাহলে আমি বাইরে ছেড়ে দিতাম, ওরা নিজের মতো করে চলে যেতে পারতো। এগুলো একদমই ছোট, এরা মায়ের ছাড়া কিন্তু বড় হতে পারবে না। আচ্ছা, কত কথাই না বলে ফেললাম, কিন্তু আমার যে একটা মেন পয়েন্ট, আমার যে ভিডিওটা রয়েছে সেটাই আমি বললাম না। মেন পয়েন্টটা হচ্ছে যে আমার আম্মু তিন চার বছর আগে মুরগি পালতো, আর সেই মুরগি পালাটা এখন আমি পালবো। আরও একটি ইমোশনাল কথা হচ্ছে, মেইন পয়েন্টের ভিতরে আবার বাঁ হাত ঢুকিয়ে দিলাম আমি। যাই হোক, বলেই ফেলি, রাগ করো না, ঠিক আছে? কথাটা হচ্ছে এটাই যে দুই হাজার চব্বিশ সালে যে বন্যাটা হয়েছিল, আমার আম্মু, আমার আপু, আমার আব্বু কিন্তু এই খাটেই ঘুমিয়েছিল। আমি কিন্তু তখন দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম, যার জন্য আর এই পরিস্থিতিটাতে আমাকে পড়তে হয়নি। আচ্ছা বাবা, আর বলবো না অন্য কথা। এবার আমরা আসি মেন পয়েন্টে। মেন পয়েন্টটা হলো এটাই যে আমার আম্মু আগে কক মুরগি পালতো, এখন আমি এটাতে পালবো ফাউমি মুরগি। ডিম পাড়া মুরগির মধ্যে নাকি ফাউমি মুরগিগুলো ভালো। যদি আপনাদের মধ্যে অন্য কোনো মুরগির লিস্ট থেকে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে এটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে ছাদ বাগান করছি, যদি ছাদ খামার না থাকে তাহলে কেমন জানি অসম্পূর্ণ থেকে যায়। কোনো একদিন আপনাদের দোয়ায় যদি আমি সফল হতে পারি তাহলে এক আমার হাতে দুই তিনটা ঝুড়ি থাকবে, আমি সবজি তুলবো, ফুল তুলবো, ফল তুলবো এবং ডিম তুলে নিয়ে যাব। সবগুলার মাঝে আপনাদের অবদানটা কিন্তু একদম সর্বপ্রথমেই থাকবে, কারণ আপনারা ছাড়া আমি কোনো রকমই এগিয়ে যেতে পারবো না। যাই হোক, দুনিয়ার মালিক আল্লাহ, উনি যেটা মনে করেন সেটাই ভালোর জন্যই করেন। সেই জন্যই আজকে আমরা বাপ বেটা লেগে গিয়েছি ঘরটা পরিষ্কার করার জন্য, কারণ দুই হাজার চব্বিশ সালে বন্যার সময় আমার আম্মু আপুরা এখানে পরিষ্কার করে ওনারা থেকেছিল, তো সেখানের পর থেকে কিন্তু আর এটা কোনো রকমই সাফ সাফাই করা হয়নি। এটা যে আবার একদম খালি ছিল সেটাও না, এখানে আবার আম্মু দেশি মুরগি রাখছিল, মুরগি তা দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা করে নিত। এরপরে দুই তিন সপ্তাহ পরে আমার আম্মু আম্মুর মা থেকে আলাদা করে এখানেই রাখতো। সেই জন্য একদম ডিপ ক্লিন করতে হচ্ছে, কোনো কারণে যদি ভাইরাস থেকে না থাকে সেই জন্য পানি দিয়ে একদম ঝাড়ু দিয়ে ঘষে ঘষে করে আমি সেটা পরিষ্কার করেছি। ভিডিওতে ভয়েস করতে করতে আমার একটা কথা খুব মনে পড়ে গেল যে আমি ভিডিওতে দেখতাম আগুন দিয়ে ছেঁক দিত, এখন সেটা কি দেওয়ার কোনো প্রয়োজন আছে? যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কালকে সকালে সেটা কিন্তু খুব দ্রুতভাবে দিতে হবে। এখন থেকে আর ছাদ বাগান না ছাদ খামারের রিলেটিভ ভিডিও পাবেন, তো যার যে এরকম অভিজ্ঞতা রয়েছে সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।